পাহাড় যেমন করে ঝর্না বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে, পাহাড় যেমন করে ঝর্না বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না প্রভু রঙিন মেলা। গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না প্রভু রঙিন মেলা। জীবনের সবখানে চাই তোমাকে, জীবনের সবখানে চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে, পাহাড় যেমন করে ঝর্না বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে। শিশু যেমন করে মায়ের কোল আঁকড়ে ধরে রাখে করে না কবুল, শিশু যেমন করে মায়ের কোল আঁকড়ে ধরে রাখে করে না কবুল, তেমনি করে প্রভু চাই তোমাকে, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে, পাহাড় যেমন করে ঝর্না বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে, পাহাড় যেমন করে ঝর্না বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে।
AR Studio Dhosahat.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।